কখনো খেয়াল করেছেন, হঠাৎ করেই প্রতিদিন আপনার বাড়ির আঙিনা বা বারান্দায় একটা বিড়াল চলে আসে? সে হয়তো দরজার সামনে বসে থাকে, কখনো মিউ মিউ করে ডাকে, আবার কখনো চুপচাপ আপনার চারপাশে ঘুরে বেড়ায়। অনেকের মনে তখন প্রশ্ন জাগে, বাড়িতে প্রতিদিন বিড়ালের আনাগোনা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিশেষ ইঙ্গিত? মানুষের সমাজে বিড়াল নিয়ে বিশ্বাস ও কৌতূহল নতুন কিছু নয়। কেউ মনে করেন এটি শুভ লক্ষণ, কারো কাছে আবার অশুভ। আবার বিজ্ঞান বলছে এর পেছনে আছে বাস্তব কারণও। চলুন জেনে নিই বাড়িতে প্রতিদিন বিড়ালের আসার আধ্যাত্মিক, ধর্মীয়, বৈজ্ঞানিক ও লোকবিশ্বাসভিত্তিক ব্যাখ্যা। বাড়িতে প্রতিদিন বিড়ালের আনাগোনা এর অর্থ ও ইঙ্গিত। আধ্যাত্মিক বা রহস্যময় ব্যাখ্যা। নেতিবাচক শক্তি দূরীকরণ। অনেক সংস্কৃতিতে মনে করা হয় বিড়ালের বিশেষ ক্ষমতা আছে খারাপ আত্মা, অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি শনাক্ত করার। তারা যে বাড়িতে বারবার যায় সেটি সুরক্ষিত থাকে। শুভ লক্ষণ। বিড়ালকে সমৃদ্ধি, শান্তি ও শুভ ঘটনার প্রতীক হিসাবে ধরা হয়। হঠাৎ প্রতিদিন বিড়াল আসা মানে পরিবারের জন্য শুভ সময় আসছে। আধ্যাত্মিক সঙ্গী। কিছু বিশ্বাস অনুযায়ী বিড়াল মানুষের মনোভাব অনুভব করতে পারে। দুঃখ কষ্টের সময় তারা কাছে আসে, মানসিক শান্তি দেয়। 2. ধর্মীয় দৃষ্টিভঙ্গি। এক হচ্ছে হিন্দু ধর্মে পুরাণ অনুযায়ী বিড়াল হলো ষষ্ঠী দেবীর বাহন, যিনি সন্তান ও গর্ভরক্ষার দেবী। তাই বিড়ালকে অশুভ ভাবা যায় না। অনেকে বিশ্বাস করেন বিড়াল বারবার আসা মানে দেবীর কৃপা আছে। ইসলাম ধর্মে বিড়ালকে পরিচ্ছন্ন প্রাণী বলা হয়েছে। নবী মুহাম্মদ শাহ বিড়ালকে অত্যন্ত স্নেহ করতেন। ফলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিড়ালের আনাগোনা কোনো অশুভ বা নেতিবাচক ব্যাপার নয়, বরং এটি প্রাকৃতিক। অন্যান্য সংস্কৃতি। প্রাচীন মিশরে বিড়ালকে দেবী বাস্টেটের প্রতীক ধরা হতো। চীনা সংস্কৃতিতে বিড়ালকে সৌভাগ্যের প্রতীক বলা হয়, বিশেষ করে অর্থ ও সমৃদ্ধির জন্য। 3. লোকবিশ্বাস বা কুসংস্কার। সাদা বিড়াল সৌভাগ্য, শান্তি ও শুভ সংবাদ আনে বলে মনে করা হয়। কালো বিড়াল অনেক স্থানে দুর্ভাগ্য বা অশুভ হিসেবে ধরা হয়, তবে বৈজ্ঞানিকভাবে এর কোনো ভিত্তি নেই। এটি সম্পূর্ণ কুসংস্কার। বিড়ালের কান্না। রাতে বিড়ালের অস্বাভাবিক ডাককে অশুভ লক্ষণ বলা হয়, যদিও তা তাদের প্রজনন ঋতুর স্বাভাবিক আচরণ। 4. বৈজ্ঞানিক বা বাস্তব কারণ। খাদ্যের গন্ধ। আপনার বাড়িতে মাছ, মাংস, দুধ বা রান্নার গন্ধ পেলে বিড়াল প্রতিদিন আসতে পারে। ইঁদুরের উপস্থিতি। যেসব বাড়িতে ইঁদুর থাকে সেখানে বিড়াল আসতে বেশি আগ্রহী হয়। আশ্রয় ও নিরাপত্তা। বিড়াল শান্ত, উষ্ণ ও নিরাপদ জায়গা খোঁজে। আপনার বাড়িতে তাদের জন্য উপযুক্ত হলে তারা প্রতিদিন আসবে। স্বাভাবিক স্বভাব। অনেক বিড়াল মানুষের সান্নিধ্যে থাকতে ভালোবাসে, কারণ ভালো ব্যবহার পেলে তারা নিয়মিত আসে। অভ্যাসের কারণে একবার খাবার বা যত্ন পেলে বিড়াল মনে রাখে এবং বারবার একই বাড়িতে ফিরে আসে। 5, সম্ভাব্য ইঙ্গিত। আপনার বাড়ি প্রাণীদের জন্য নিরাপদ। পরিবারের সদস্যরা প্রাণীপ্রেমী, তাই বিড়াল সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে। লোকবিশ্বাস অনুযায়ী এটা শুভ লক্ষণ। বাস্তব অর্থে হয়তো বাড়ির আশেপাশে ইঁদুর বা খাবারের সহজলভ্যতা আছে। সবশেষে বলা যায়, বাড়িতে প্রতিদিন বিড়ালের আনাগোনা কোনো অশুভ ঘটনা নয়, বরং বৈজ্ঞানিকভাবে খাবার, আশ্রয় ও নিরাপত্তার কারণে ঘটে। ধর্মীয়ভাবে বিড়ালকে পরিচ্ছন্ন ও শুভ প্রাণী ধরা হয়। আধ্যাত্মিকভাবে এটি শান্তি, শুভ ও শক্তি ও সৌভাগ্যের প্রতীক। ধন্যবাদ।